গেল বছর দীর্ঘদিনের প্রেমিক আম আদমি পার্টির নেতা রাঘব চাড্ডার সঙ্গে সংসার পেতেছেন বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া। বিয়ের পর থেকে নেটিজেনদের চর্চার মুখে পড়েন পরিণীতি। গুঞ্জন উঠে মা হতে যাচ্ছেন তিনি, যদিও বিষয়টি সত্য নয় বলে জানান পরিণীতি। এবার বিয়ের বছর না ঘুরতে অভিনেত্রীর রহস্যময় পোস্ট ঘিরে গুঞ্জন চলছে। বর্তমানে ভারতীয় বিনোদন জগতে বাজছে বিচ্ছেদের সুর। একদিকে হার্দিক পান্ডিয়া ও নাতাশার বিচ্ছেদে স্তব্ধ তাদের অনুরাগীরা, অন্যদিকে বলিউডের পাওয়ার কাপল মালাইকা অর্জুনও সম্পর্কে ইতি টেনেছেন। আবার ঐশ্বরিয়া অভিষেকের বিচ্ছেদের জল্পনা চলছে সিনেমা পাড়ায়। এসবের মাঝে পরিণীতির এমন রহস্যময় পোস্ট খুব স্বাভাবিকভাবেই নানান প্রশ্নের জন্ম দিয়েছে তার ভক্তদের মনে। তবে কি পরিণীতির সংসারে চলছে অশান্তি, নাকি এমন পোস্টের পেছনে রয়েছে অন্য কোনো কারণ? সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিণীতি লিখেছেন, এই মাসে আমি নিজের জীবনকে আরও একটু ভালো করে দেখার জন্য থেমেছি। আবারও বুঝেছি একজনের মানসিকতাই সব। অপ্রয়োজনীয় বিষয়ে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর জন্য এক সেকেন্ড সময় নষ্ট করবেন না। সময় কিন্তু বয়ে চলেছে। প্রতিটি মুহূর্ত কিভাবে কাটাবেন তা আপনার উপরেই নির্ভর করছে। অন্য কারোর জন্য বাঁচা বন্ধ করুন। নিজের মানসিকতার সঙ্গে মেলে এমন মানুষ খুঁজে নিন। বিষাক্ত মানুষদের জীবন থেকে ছেঁটে ফেলতে ভয় পাবেন না। অন্যরা কি ভাবছে তা নিয়ে কি ভাবা বন্ধ করুন। যে কোনো পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া বদলান। জীবনের সময় কিন্তু সীমিত, তাই নিজে যেমন চান তেমনভাবেই বাঁচুন। যদিও কাকে নিয়ে পোস্টটি দিয়েছেন তা প্রকাশ করেননি পরিণীতি। তবে পরিস্থিতি বা ঘটনা যাই হোক না কেন অভিনেত্রীর পাশে সবসময় ভক্তরা রয়েছেন বলে জানিয়েছেন তারা। প্রসঙ্গত, 2023 সালের সেপ্টেম্বরে সাত পাকে বাঁধা পড়েন পরিণীতি রাঘব। এক সাক্ষাৎকার অভিনেত্রী জানিয়েছিলেন, রাঘবের সঙ্গে দেখা হওয়ার কয়েক মিনিটের মধ্যেই বুঝতে পেরেছিলেন এই রাজনীতিবিদকেই বিয়ে করতে চান তিনি।